রাওয়ালপিন্ডি টেস্টে মাঠের খেলায় সমানে সমানে লড়ছে বাংলাদেশ ও পাকিস্তান। এরই মধ্যে এক সুখবর এসেছে পাকিস্তান ক্রিকেট বোর্ডের তরফ থেকে। টেস্টের বাকি দুই দিন দর্শকরা খেলা দেখতে পারবেন বিনামূল্যে। মূলত ছুটির দিন ও শিক্ষার্থীদের খেলা দেখতে অনুপ্রাণিত করার কথা মাথায় রেখে এই উদ্যোগ নিয়েছে তারা। ছুটির দিনে সুযোগ থাকবে অধিক পরিমাণ দর্শক মাঠে থাকার এবং খেলা উপভোগ করার। একই সঙ্গে স্কুল কলেজ পড়ুয়া শিক্ষার্থীরাও এতে করে মাঠে বসে খেলা দেখতে আরও বেশি আগ্রহী হবে। তাই অভিনব এই উদ্যোগ নিয়েছে পাকিস্তান ক্রিকেট বোর্ড। শুধু বিনামূল্যে মাঠে প্রবেশেই সীমাবদ্ধ থাকবে না এই উদ্যোগ। একই সঙ্গে দর্শকদের রাওয়ালপিন্ডি ক্রিকেট স্টেডিয়ামে প্রবেশের সুবিধার জন্য এই দুই দিন দুইটি রুটে একটি করে বিনামূল্যে শাটল বাস চালু করতে যাচ্ছে পিসিবি। প্রথম রুটটি aviation ground, Rawal road, Murree road থেকে আল্লামা ইকবাল পার্কের প্রবেশ গেট পর্যন্ত চলবে। দ্বিতীয় রুটটি government satellite town college for boys, ছয় নং রোড, মুরি রোড থেকে আল্লামা ইকবাল পার্ক প্রবেশ গেট পর্যন্ত যাবে। বিনামূল্যে খেলা দেখতে প্রবেশের জন্য দর্শকদের আসল সিএনআইসি বা বি ফর্ম আনতে হবে।
ফাইভ স্টার রেটিং প্রাপ্ত বিএলডিসি টেকনোলজির ওয়ালটন সুপার সেভার সিলিং ফ্যান পঁয়ষট্টি পার্সেন্ট পর্যন্ত বিদ্যুৎ বিল সাশ্রয় করে আপনাকে রাখে প্রশান্তিতে। ওয়ালটন ফ্যান, হাওয়া বদলে দেয়।
সেই সঙ্গে পরিবারসহ খেলা দেখার জন্য রিজার্ভ রাখা হয়েছে ভিআইপি এনক্লোজারের। প্রিমিয়াম এনক্লোজার থেকেও বিনামূল্যে দেখা যাবে শেষ দুদিনের খেলা। যারা ইতোমধ্যেই টিকিট কেটে ফেলেছিলেন, প্রত্যেক দর্শক ফেরত পাবেন টিকিটের টাকা। অনলাইনে কেনা টিকিটের মূল্য ক্রেডিট কিংবা ডেবিট কার্ডে স্বয়ংক্রিয়ভাবে ফেরত দেওয়া হবে। আর যারা এক্সপ্রেস সেন্টার থেকে টিকিট কিনেছিলেন, তাদের টাকা ফেরত পাওয়ার জন্য কেন্দ্রে যোগাযোগ করতে বলা হয়েছে। বাংলাদেশ ক্রিকেট বোর্ডও নিয়েছিল এই ধরনের উদ্যোগ। ক্রিকেটের প্রতি শিক্ষার্থীদের আগ্রহ বাড়াতে টেস্ট ম্যাচ বিনামূল্যে মাঠে বসে দেখার সুযোগ করে দেওয়া হয় বিসিবির তরফ থেকে। তবে শর্ত ছিল প্রতিষ্ঠানের নির্ধারিত পোশাক পরিধান করে আসা ও আইডি কার্ড সঙ্গে রাখার। এই টেস্টে পাকিস্তান ক্রিকেট বোর্ড আরও একটি প্রশংসনীয় উদ্যোগ নিয়েছিল। তেইশ আগস্ট খেলার তৃতীয় দিন ছিল শুক্রবার, তাই জুমার নামাজ আদায়ের জন্য লাঞ্চের সময় চল্লিশ মিনিট থেকে বাড়িয়ে এক ঘন্টা করে দেওয়া হয়। সিয়াম তালুকদার, অনফিল্ড।